স্বাধীনতা দিবসের একটি বক্তৃতা তুলে ধরা হলো। সুপ্রভাত। উপস্থিত সম্মানিত শিক্ষক মহাশয়গণকে আমার যথাযোগ্য সম্মান ও প্রিয় দাদা দিদি এবং বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ প্রিয় মাতৃভূমির স্বাধীনতা দিবসের বার্ষিক উদযাপন। এই দেশ ভারত স্বাধীনতা অর্জন করেছিল 1947 সালের এই দিনটিতে, যা ছিল জাতির সংগ্রামের এক চূড়ান্ত মুহূর্ত। দেশের প্রতি ভালোবাসা, ত্যাগ এবং সংগ্রামের পর আমাদের পূর্বসূরি প্রজন্ম এই স্বাধীনতা অর্জন করেছিলেন। তাদের সাহস, আদর্শ এবং অদম্য ইচ্ছাশক্তির ফলস্বরূপ আজ আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি। তাই আমাদের প্রথমেই স্বাধীনতার জন্য যেসব মহান পুরুষ ও নারী তাদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা তাদের প্রতি ঋণী এবং আমাদের একমাত্র কর্তব্য হলো তাদের দেখানো পথ অনুসরণ করা। আজকে আমরা আমাদের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা জানাতে এখানে এসেছি, কিন্তু আমাদের মনে রাখতে হবে এটি কেবল উদযাপন নয়, এই দিনটি আমাদের ভবিষ্যতের পথে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার একটি সুযোগ। আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে স্বাধীনতা কেবল একটি রাজনৈতিক অর্জন নয়, এটি একটি সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সংগ্রামের ফলস্বরূপ এসেছে। আমাদের দায়িত্ব হলো সেই স্বাধীনতাকে রক্ষা করা, আমাদের দেশকে আরও উন্নত এবং সমৃদ্ধ করতে কাজ করা। আমরা যদি সত্যিই আমাদের দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে চাই, তবে আমাদের দেশকে গড়ে তোলার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যেতে হবে। আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে, যেন আমাদের দেশের প্রতিটি নাগরিক সমান সুযোগ এবং মর্যাদা পায়। আমাদের দেশ তখনই সত্যিকারের অর্থে স্বাধীন হবে যখন প্রতিটি নাগরিক শারীরিক, মানসিক এবং সামাজিক দিক থেকে পূর্ণ স্বাধীনতা অনুভব করবে। এর জন্য একে অপরকে সমর্থন করা, অবিচলিত থাকা এবং সমাজের উন্নতির জন্য সচেষ্ট হওয়া জরুরি। আজকের এই দিনে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আমাদের প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক ভারত গড়ে তুলব। আমাদের দেশ, আমাদের ভারত যেন সার্বভৌম, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ থাকে, সেই আশা রাখি। ধন্যবাদ। জয় হিন্দ।